আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি যে সমস্যাটি সমাধান করব সেটি হচ্ছে, প্রথম আমরা বেসিক জিনিসটা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। অর্থাৎ কোনো একটা সাল Leap Year কিনা তা নির্ধারণ করার সি প্রোগ্রাম কোড। অর্থাৎ আমরা এখানে if else conditional statement দ্বারা সি প্রোগ্রামটি কোড করার চেষ্টা করব। তো প্রথম Leap Year কি এটা আমাদের একটু বুঝতে হবে। আসলে leap year leap year leap ইয়ারের বাংলা শব্দ হচ্ছে অধিবর্ষ, Leap Year বা অধিবর্ষ। তো Leap Year কাকে বলে? প্রিয় শিক্ষার্থী, তোমরা হয়তো জানো যে কোনো একটা সাল ফেব্রুয়ারি মাস মাঝে মাঝে দেখবে আঠাশ দিন, আবার মাঝে মাঝে কোনো একটা সালের ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিনে হয়। এটা কেন হয়? আচ্ছা, আমরা জানি যে নর্মালি তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, তিনশো পঁয়ষট্টি দিনে বছর হয় একটা, কিন্তু মাঝে মাঝে তিনশো ছেষট্টি দিনেও কিন্তু এক বছর হয়। সেটি কিভাবে হয়? আমরা জানি এই মহাকাশে আমাদের সেন্টার, অর্থাৎ আমাদের যে সৌরমণ্ডল বা সৌরজগৎ আছে সেটার কেন্দ্রে থাকে সূর্য, এবং তার চারপাশে অর্থাৎ তিন নাম্বার কক্ষপথে আমাদের যে পৃথিবী সেটা কিন্তু আমাদের তিন নাম্বার কক্ষপথে প্রদক্ষিণ করে ঘুরে। ধর এটা আমাদের পৃথিবী। এই পৃথিবী একটা নির্দিষ্ট জায়গা থেকে সম্পূর্ণ কক্ষপথ ঘুরে আসতে তার যে সময় লাগে একে আমরা বলি এক বছর, ওয়ান ইয়ার। এখন এখানে যে ধরো এখান থেকে যাত্রা শুরু করলো, যাত্রা শুরু করে সম্পূর্ণ কক্ষপথ ঘুরে আসতে যে রিয়েল সময়টা আছে, রিয়েল টাইমটা হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড। তো এটা হচ্ছে আমাদের পৃথিবীর অরবিট, যে এর কক্ষপথের সম্পূর্ণ রিয়েল একটা টাইম তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড। কিন্তু লক্ষ্য করো এখানে আমরা নর্মালি তিনশো পঁয়ষট্টি দিনে কিন্তু এক বছর কাউন্ট করি, কিন্তু এখানে যে অতিরিক্ত একটা সময় আছে, অতিরিক্ত যে সময়টা আছে না, পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড, এই অতিরিক্ত সময়টা কোথায় যাবে? তো প্রতি বছর এই সময়টা কি লস হয়ে যাবে? না। এটা কিভাবে কাউন্ট করা হয় দেখো, পাঁচ ঘন্টা এখানে কিন্তু আমরা অলরেডি পাঁচ আওয়ার্স পেয়ে গেছি, প্লাস আটচল্লিশ মিনিট, আটচল্লিশ মিনিট এখানে প্রতি চার বছর পর পর দেখো কিভাবে বৃদ্ধি পায়। আচ্ছা, প্রতি চার বছর পর পর আমরা যদি গুণ দেই, হ্যাঁ, তাহলে কিন্তু এখানে বিশ আওয়ার্স পেয়ে গেলাম। পাঁচ ঘন্টা প্রতি চার বছর পর বিশ ঘন্টায় রূপান্তরিত হয়ে যাবে, ঠিক আছে। এবং আটচল্লিশ মিনিট এটা চার বছর পর হয়ে যাবে একশো বিরানব্বই মিনিট, ঠিক আছে। এবং সেকেন্ডের হিসাব যদি আমরা চার বছর পর করি এত সেকেন্ড, তো এখানে প্রায় কিন্তু বিরানব্বই মিনিটকে আমরা যদি ঘন্টায় নিই ষাট দিয়ে ভাগ দিয়ে, তার মানে থ্রি পয়েন্ট টু আওয়ার্স পেয়ে যাব আমরা, ঠিক আছে। এই সেকেন্ডে আমরা হিসাবে নিলাম না, তারপরও দেখো এই সেকেন্ড মানে যে এটা পাবো আমরা ষাট দিয়ে ভাগ দিয়ে মিনিট, তারপর আবার ষাট দিয়ে ভাগ দিয়ে আমরা ঘন্টায় নিতে পারবো। সেই হিসেবে থ্রি পয়েন্ট টুর সাথে আরো অতিরিক্ত কিছু যুক্ত হয়ে এখানে প্রায় চার ঘন্টার মতো আমরা পেয়ে যাব, ঠিক আছে না। তার মানে বিশ ঘন্টা প্লাস আরো চার ঘন্টা, তার মানে চব্বিশ ঘন্টা। কিন্তু সোজা হিসাব হচ্ছে পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড, এটা কিন্তু প্রায় ছয় ঘন্টার সময়, মানে প্রায় কি ছয় ঘন্টা ধরতে পারি যে প্রায় হচ্ছে ছয় ঘন্টা, প্রায় ছয় ঘন্টা। তো এই প্রায় ছয় ঘন্টা চার বছর পর যদি আমরা হিসাব করি তাহলে চারশো চব্বিশ ঘন্টা আমরা পেয়ে গেলাম। আর চব্বিশ ঘন্টায় হচ্ছে একদিন, তার মানে তিনশো পঁয়ষট্টি দিনের সঙ্গে চার বছর পর আরো একদিন বৃদ্ধি পায়, তার মানে তিনশো ছেষট্টি দিনে কিন্তু এক বছর। আশা করি তোমরা বুঝতে পারছো যে আসলে কিভাবে তিনশো ছেষট্টি দিন প্রতি চার বছর পর পর কিভাবে লিপ ইয়ার হয়, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের মেন হিসাব। তো এখন লিপ ইয়ার বা অধিবর্ষ হওয়ার কিছু কন্ডিশন আছে। কোনো একটা সাল লিপ ইয়ার কিনা তা যাচাই কিভাবে আমরা করব তার জন্য কিছু নিয়ম নীতি আছে। আচ্ছা, আমরা এখন সেই নিয়ম নীতির মধ্যে চলে যাব। আমরা যখন ক্লাস ফাইভে ছিলাম তখন আমাদের একটা অঙ্ক ছিল, পাটিগণিতের একটা অঙ্ক ছিল যে কোনো একটা সাল লিপ ইয়ার কিনা এটা বের করো। তো সেখানে আমরা কোনো একটা সালকে চার দ্বারা ভাগ দিতাম। চার দ্বারা ভাগ দেওয়ার পর যদি বাক্সের শূন্যের সমান হইতো তখন স্যাররা স্যাররা বলতো যে এটা লিপ ইয়ার লিখে দিবে। কিন্তু সেখানে আমাদের আরো কিছু কন্ডিশন আমাদের গ্যাপ থেকে গিয়েছিল। সে কি কি কন্ডিশন আমরা গ্যাপ রেখেছিলাম সেটা আমরা জানতাম না, অনুধাবন করতাম না। তো চলো আমরা এখন এগুলা একটু অনুধাবন করার চেষ্টা করি।
তো প্রথম আমরা দেখব যে কোনো একটা সাল লিপ ইয়ার কিনা, এটা নির্ভর করবে তিনটি শর্তের উপর। কয়টি শর্ত? তিনটি শর্তের উপর। প্রথম, চার ডিজিটের একটা যে কোনো সাল নেব, সেই সালটিকে আমরা বাগ দিব চারশো দ্বারা। দেখো নতুন একটা শব্দ আমরা সংখ্যা পেলাম চারশো দ্বারা। চারশো দ্বারা বাগ দেওয়ার পর বাকশেষ কি শূন্যের সমান? তো এখানে কিছু নতুন নতুন সিম্বল বা প্রতীক তোমাদের সামনে আসছে, এগুলোর নাম আমি ক্লিয়ার করে দিই। যে এই যে যে পার্সেন্টেজ যে চিহ্নটা দেখতে পাচ্ছ, এটার নাম হচ্ছে মডুলাস। মডুলাস, হ্যাঁ মডুলাস সিম্বল, অথবা একে বলা হয় রিমাইন্ডার, রিমাইন্ডার সিম্বল। তো মডুলাস এবং রিমাইন্ডার একই শব্দ। রিমাইন্ডার মানে অবশিষ্ট, রিমাইন্ডার শব্দ অর্থ কি? অবশিষ্ট বা বাকশেষ, বাংলাতে বলে কি বাকশেষ। তো একে সংক্ষেপে আবার মোড সিম্বলও বলে, এমওডি, মোড। তো এটাকে পার্সেন্টেজ শতকরার যে চিহ্ন, এটাকে মডুলাস, সি প্রোগ্রামের ভাষায় মডুলাস বলা হয়, অথবা মোড বলা হয়, অথবা বাংলায় বাকশেষ বলা হয়, অথবা রিমাইন্ডার বলা হয়। রিমাইন্ডার মানে অবশিষ্ট থাকা, বাকশেষ থাকা। তো কোনো একটা সালকে চার চারশো দ্বারা বাগ দিলে চারশো দ্বারা বাগ দিলে বাকশেষ কি শূন্যের সমান? এই যে যে ডাবল ইকুয়াল সিম্বলটা দেখতে পাচ্ছ, ডাবল ইকুয়াল সিম্বল থাকা মানে এখানে একটা প্রশ্ন উপস্থাপন করা বোঝায় যে কোনো একটা সালকে যদি আমরা চারশো দ্বারা বাগ দিই, এর কাজ হচ্ছে বাকশেষ নির্ণয় করা। প্রিয় শিক্ষার্থী একটু ভালো করে লক্ষ্য করো যে এখানে মডুলাস বা রিমাইন্ডার যেহেতু বাকশেষ, তাহলে এই সিম্বলটার কাজ হচ্ছে বাকশেষ নির্ণয় করা। কোনো একটা সালকে, এটা কিন্তু বাহ্য আর সে বাজক, কোনো একটা সালকে চারশো দ্বারা বাগ দিলে বাকশেষ কি শূন্যের সমান? এই যে যে আমি যে প্রশ্ন একটা উপস্থাপন করলাম, বাকশেষটা কি শূন্যের সমান, এখানে এমন বচনভঙ্গি কেন আসলো? এই ডাবল ইকুয়ালের কারণে। ডাবল ইকুয়াল মানে কোনো একটা সংশয় বা দিয়ে একটা প্রশ্ন জাগ্রত হয় যে কোনো একটা সংখ্যা কোনো একটা সমান কি না, হুম এরকম কোনো একটা সালকে চারশো দ্বারা বাগ দিলে বাকশেষ কি শূন্যের সমান? ওকে, যদি শূন্যের সমান হয় তাহলে সেটা নিঃসন্দেহে লিপ ইয়ার। এটা মনে রাখবে, এই কন্ডিশনটা তোমাদের জন্য নতুন। কোনো একটা সালকে কোনো একটা সালকে চারশো দ্বারা বাগ দিলে বাকশেষ যদি শূন্যের সমান হয় তাহলে নিঃসন্দেহে সেটা লিপ ইয়ার, এদিক সেদিক তাকানো যাবে না। এখন এরকম একটা এমসিকিউ থাকতে পারে, এ কে বি দ্বারা ভাগ করলে ফলাফলটা কত হবে? ধরো ফাইভকে আমরা টু দ্বারা ভাগ দিলাম, তো আমরা জানি এই পার্সেন্টেজ যে চিহ্নটা আছে এটার নাম হচ্ছে রিমাইন্ডার বা অবশিষ্ট নির্ণয় করা। তো আমরা যদি পাঁচকে দুই দ্বারা ভাগ দিই তাহলে দুইবার যাবে, অবশিষ্ট কিন্তু এক, এই একটাই কিন্তু এখানে আসবে, এখানে কিন্তু দুই আসবে না।
আশা করি বুঝতে পারছো। তার মানে এটার কাজ হচ্ছে বাকশেষ নির্ণয় করা, অবশিষ্ট মান নির্ণয় করা। ওকে ফাইন। তো আমরা কোনো একটা সাল লিপ ইয়ার কিনা এর কন্ডিশন হিসেবে আমরা একটা শর্ত পেলাম যে চারশো দ্বারা ভাগ দেবো, বাকশেষ শূন্যের সমান হলে নিঃসন্দেহে সেটা লিপ ইয়ার। এখন আমরা চলে যাব আরো দুটি শর্তের মধ্যে। তো শর্ত দুটি কি? ওই সেম ইয়ার, ওই একই ইয়ারকে চার ডিজিটের একটা সালকে হ্যাঁ চার দ্বারা ভাগ দিলে, কত দ্বারা? চার দ্বারা ভাগ দিলে বাকশেষ কি শূন্যের সমান? তো এই ডাবল ইকুয়ালের কাজ হচ্ছে যে প্রশ্ন উপস্থাপন করা, বাকশেষটি কি শূন্যের সমান? হুম, কোনো একটা সালকে চার দ্বারা ভাগ দিলে বাকশেষ কি শূন্যের সমান? আবার এখানে দুইটা কন্ডিশন একসাথে কাজ করবে। ওই সেম ইয়ার, একই ইয়ারকে যদি আমরা একশো দ্বারা ভাগ দিই, একশো দ্বারা ভাগ দিলে বাকশেষ শূন্যের সমান নয়, বাকশেষ শূন্যের সমান নয়। তো এটার কাজ কি? দেখো এই সিম্বল ডাবল ইকুয়াল মানে শূন্যের সমান, আর এটা মানে শূন্যের সমান নয়। হ্যাঁ, আশ্চর্যবোধক সিম্বল দিয়া ইকুয়াল দেওয়া মানে বাক্সের শূন্যের সমান নয়, তার মানে এটা হলো নেগেটিভ অর্থ বহন করে, বাক্সের শূন্যের সমান নয় এরকম। তো আমি বলছি এখানে এই দুটি কন্ডিশন একসাথে কাজ করবে। ওইখানে আগে পূর্বে বলা হয়েছে যে কোনো একটা সালকে চারশো দ্বারা ভাগ দিলে বাকশেষ যদি শূন্যের সমান হয় নিঃসন্দেহে সেটা লিপ ইয়ার। আর এখানে বলা হইল যে কোনো একটা সালকে চারশো চার দ্বারা ভাগ দিলে বাকশেষ কি শূন্যের সমান, এবং কোন ওই সালটিকে একশো দ্বারা ভাগ দিলে বাকশেষ কি শূন্যের সমান নয়, তাহলে লিপ ইয়ার। এই দুটা কন্ডিশন একসাথে যদি মানে তাহলে লিপ ইয়ার, তাহলে লিপ ইয়ার। মনে রাখবে এই দুটা কন্ডিশন মানলে একসাথে মানতে হবে, আলাদা আলাদা মানলে কিন্তু লিপ ইয়ার হবে না। আর এই কন্ডিশন যদি প্রথম মেনে যায় তাহলে নিঃসন্দেহে লিপ ইয়ার, আর এটা যদি বাতিল হয় তাহলে এই দুটা কন্ডিশন একসাথে মানতে হবে। তো এখানে নতুন আরেকটা সিম্বল দেখো, এখানে দুটা এন্ড অপারেটর যেটা আছে লজিক্যাল এন্ড অপারেটর, আমি এটা ব্যবহার করছি। তো লজিক্যাল এন্ড অপারেটরের কাজটা কি? লজিক্যাল এন্ড অপারেটর হচ্ছে এন্ড গেটের সমতুল্য, মানে এন্ড সার্কিট আছে না, এন্ড সার্কিট সেটা সমতুল্য। এন্ড হচ্ছে কি সিরিজ বর্তনী, সিরিজ বর্তনী মানে এই যেরকম সিরিজ বর্তনীর ক্ষেত্রে আমরা জানি যে কোনো একটা সুইচ যদি অফ থাকে, জিরো থাকে, তার মান কিন্তু আউটপুট কি হয়, জিরো হয়। তো এন্ড গেটের ক্ষেত্রে উভয় সুইচের মান যদি অন হয় সেক্ষেত্রে আউটপুট একমাত্র অন হয়, তার মানে সবগুলা সুইচ অন থাকলে আউটপুট অন, অন্যথায় জিরো। তো আমি বলছি এখানে যেহেতু দুটি কন্ডিশন আছে, দুটি কন্ডিশন একসাথে যদি সত্য হয় আউটপুট সত্য, মানে লিপ ইয়ার হবে, লিপ ইয়ার হবে। হ্যাঁ, যদি উভয় কন্ডিশন একসাথে মেনে যায়, আমি আবার বলি, যদি একই সঙ্গে উভয় কন্ডিশন সত্য হয় তাহলে কেবলমাত্র লিপ ইয়ার, অন্যথা লিপ ইয়ার না। আশা করি বুঝতে পারছো।
মানে কোনো একটা সালকে চার দ্বারা ভাগ দিলে ভাগশেষ শূন্যের সমান হয়েছে, ভালো, তার মানে অর্ধেক শর্ত মানছে। পরে আরেকটা শর্ত আছে একই সঙ্গে একশো দ্বারা ভাগ দিছ ওই একই সালকে, তখন এটা বাক্সে শূন্য হয়েছে না, তখনই কেবলমাত্র Leap Year. আশা করি বুঝতে পারছো। ওকে, তো এখন এখানে তিনটা কন্ডিশন, এদের মধ্যে কি সম্পর্ক? এই দুটার মধ্যে এন্ড সম্পর্ক, এন্ড মানে এটা সত্য হলে এটা সত্য হইতে হইব, তখনই কেবলমাত্র এটা Leap Year, অন্যথা Leap Year না। আর একটা সত্য এটা মিথ্যা, তখন এটা বাতিল, Leap Year না। আর এখানে এটা যদি একাই সত্য হয়ে যায় তখন নিঃসন্দেহে Leap Year. তার মানে এই দুটা বক্সের মধ্যে আমরা লজিক্যাল অর অপারেটর আছে না, লজিক্যাল অর অপারেটর দিতে পারি। লজিক্যাল অর অপারেটরের কাজ কি? অর গেট তোমরা আশা করি জানো, অর গেট হচ্ছে সমান্তরাল গেটের সমতুল্য, সমান্তরাল সমবায়। যে কোনো একটা সুইচ যদি অন হয় আউটপুট অন, যে কোনো একটা সুইচ অন হলে আউটপুট কি অন। এখানে এটা যদি অন হয় বিদ্যুতের প্রবাহ নিশ্চিত হবে এবং তখন কি আউটপুট অন। তো এখানে সেম এই বক্স, অর্থাৎ এই বক্স এবং এই বক্সের মধ্যে যে সম্পর্কটা সেটা হচ্ছে লজিক্যাল অর। এই যে এরকম সমান্তরাল চিহ্ন, এই সমান্তরাল চিহ্ন মানে লজিক্যাল অর অপারেটর। আর এর কাজ হচ্ছে মানে যে কোনো এই বক্স আর এই বক্স, যে কোনো এক বক্সের মান যদি আউটপুট অন হয়, মানে ইনপুট যদি অন হয় আউটপুট অন। এটা সত্য হলে এটা মিথ্যা হলেও Leap Year, অথবা এটা মিথ্যা এটা সত্য তখনও Leap Year. আশা করি বুঝতে পারছো। ওকে, তো প্রিয় শিক্ষার্থী, এখন আমরা কোডিংয়ে চলে যাব এবং কোডটা আমরা করব if else, if else conditional statement ব্যবহার করে। এটা একটা কন্ডিশনাল স্টেটমেন্ট। সি প্রোগ্রামে চারটা কন্ডিশনাল স্টেটমেন্ট আছে, একটা হলো ইফ, একটা হলো if else, একটা হলো এলস if, আর একটা হচ্ছে সুইচ। তো তোমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ইফ এবং if else, এই দুটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো আমরা if else conditional statement ব্যবহার করে কোনো একটা সাল Leap Year কিনা এটা সি প্রোগ্রাম কোড করব। তো আমরা প্রথম খাতায় আমরা বুঝাই নিই। দেখো এখানে প্রথম হবে hash include stdio dot main, main function দিতে হবে। তারপর হচ্ছে আমাদের মেইন বডি শুরু, ইন্টিজার টাইপ। ইন্টিজার কেন? কোনো সাল তো ভগ্নাংশ হতে পারে না, সাল কখনো ভগ্নাংশ হতে পারে না। ইফ আহ দুঃখিত, ইন্টিজার। তারপর হচ্ছে ইয়ার, আমরা একটা ভেরিয়েবল ঘোষণা করলাম, একটা মাত্র ভেরিয়েবল ইয়ার। এখন দেখো স্ক্যান এফ দিতে হবে, অথবা আমরা একটু সৌন্দর্য বর্ধনের জন্য প্রিন্ট এফ দিতে পারি। Print F enter enter the year.
হ্যাঁ, এন্টার the ইয়ার মানে সালটি প্রবেশ করান। এটা ইউজারকে নির্দেশনা দেবে যে দয়া করে সালটি প্রবেশ করান। ইউজারের কাছ থেকে ইনপুট নেওয়ার জন্য এটা ব্যবহার করা হয় প্রিন্টএফ, এটা ভয়ের কোনো কারণ নাই। তো স্ক্যানএফ, তো এটা যে ইউজারের কাছ থেকে নেবে সেটা অবশ্যই মেমোরিতে যায় সংরক্ষণ করতে হবে। তাহলে আমরা স্ক্যানএফ পার্সেন্টেজ ডি দিব, কেন ইন্টিজার টাইপ, ইন্টিজার টাইপের জন্য পার্সেন্টেজ ডি, তারপর হচ্ছে এন্ড ইয়ার। আশা করি বুঝতে পারছো এখানে এন্ড ইয়ার। এটা আমাদের ইনপুটের কাজ শেষ। এখন আমরা যেহেতু if else conditional statement ব্যবহার করে করব, if else দিয়ে করব, সেজন্য সেজন্য প্রথমে আমরা ইফ ব্যবহার করব। ইফ যদি, যদি আমরা পূর্বে কি বলেছিলাম, পূর্বে বলেছিলাম যে এখানে তিনটি কন্ডিশন আছে। তিনটি কন্ডিশনের মধ্যে প্রথমটা আগে লিখবো আমরা ইয়ার, ওই সালটিকে চারশো দ্বারা ভাগ দিলে, তুমি যে সালটা নিবা সেটা চারশো দ্বারা ভাগ দিলে ভাগশেষ কি শূন্যের সমান? এটা মানে এই কন্ডিশন এবং এই বক্সের কন্ডিশন এদের মধ্যে কিসের সম্পর্ক? সমান্তরাল। তো আমরা সমান্তরাল দিব, যে সমান্তরাল সিম্বল দিলাম, হয় এটা নাহলে ওইটা, যে কোনো একটা সত্য হলে আউটপুট সত্য, মানে লিপ ইয়ার। তো আরেকটা কি কি কন্ডিশন ছিল? ছিল চার দ্বারা ভাগ দেওয়া, ইয়ার, ইয়ারকে আমরা চার দ্বারা ভাগ দিলে ভাগশেষ কি শূন্যের সমান? ভাগশেষ কি শূন্যের সমান? এবং এদের মধ্যে এন্ড অপারেটর, হ্যাঁ এখানে যে বক্সটা ছিল না, এদের মধ্যে কি সম্পর্ক ছিল? এন্ড, এন্ড সম্পর্ক ছিল, মানে সত্য হলে উভয়টাই সত্য হইতে হবো, তখনই কেবলমাত্র লিপ ইয়ার। একটা সত্য একটা মিথ্যা হলে লিপ ইয়ার না, মানে তখন আউটপুট জিরো। ওকে, তো আরেকটা ছিল সেম ওই ইয়ারটাকেই আমরা একশো দ্বারা ভাগ দিলে ভাগশেষ শূন্যের সমান হওয়া যাবে না, not equal, not equal, শূন্যের সমান নয়। তো দেখো এখানে ব্র্যাকেট আমরা কিভাবে ব্যবহার করব, এখানে ব্র্যাকেট দেওয়ার ক্ষেত্রে একটু সচেতন হতে হবে আমাদের। তো এখানে একটা ব্র্যাকেট দিতে হবে, হোল ব্র্যাকেট দিতে হবে, কিন্তু আমাদের হোল ব্র্যাকেট দিতে হবে। হোল ব্র্যাকেট না দিলে প্রোগ্রামের সমস্যা হবে। তো আমরা আগে জানি যে গুণের কাজ আগে করে নাকি ভাগের কাজ আগে করে। তো ভদ মাস যেটা আমরা বলতাম, এই নিয়মে আগে কিন্তু ব্র্যাকেট অফ মানে কি, অফ মানে যে এর মানে এর পরে ডি মানে ডিভিশন, মাল্টিপ্লিকেশন, তাহলে আগে ভাগের কাজ পরে মাল্টিপ্লিকেশনের কাজ, গুণের কাজ। তো এখানে আমরা আরেকটা কাজ করতে পারি, এই যে এই অপারেটরটাকে আলাদা করার জন্য এখানে একটা এখানে একটা আমরা দিয়ে দিতে পারি।
হুম, অথবা এটা না দিলেও সমস্যা নেই, এটা যদি কেউ না দেও তাহলেও কোনো প্রোগ্রামের সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আমরা দেখি যে এই যদি এটা সত্য হয় তাহলে আমরা প্রিন্ট করব, প্রিন্ট করব the year is leap year, leap year. Else, else মানে if এর পরে এলস, এলস অন্যথায় printf the year is not leap year, এটা লিপ ইয়ার না, অন্যথায় এটা কি হতে পারে না, লিপ ইয়ার হতে পারে না। তারপর শেষ। তো এখানে আমরা ব্র্যাকেট ব্যবহার করব না। ইফ এর আন্ডার যদি একাধিক স্টেটমেন্ট থাকতো তখন আমরা এখানে ব্র্যাকেট ব্যবহার করতাম। হ্যাঁ, যেহেতু একটা একটা সিঙ্গেল স্টেটমেন্ট আছে সেজন্য আমরা ব্র্যাকেট ব্যবহার করার দরকার নেই। তো এটা কি বুঝছো? যদি না বুঝে থাকো তাহলে সমস্যা নেই, তুমি ভিডিওটি আবার পজ করে পিছন দিকে টেনে দেখবে ইনশাল্লাহ, আশা করি বুঝতে পারবে। তো এখন আমরা সরাসরি স্ক্রিনে চলে যাব। স্ক্রিনে আসলে লিপ ইয়ার হয় কিনা এটা আমরা দেখব, আসলে লিপ ইয়ার কিভাবে হয়। আমরা সরাসরি এখন স্ক্রিনে যাই। দেখো, হ্যাশ ইনক্লুড মেইন ইন্টিজার টাইপের ভেরিয়েবল ইয়ার। তো printf printf enter enter a year, enter a year, একটি সাল প্রবেশ করান। এটা হচ্ছে ইউজার ডিফাইন্ড, মানে ইউজারের কাছ থেকে এটা চাইবে। তারপর scanf scanf percentage d comma and year year, okay. তারপর আমরা if if যদি যদি ইয়ারটা ওই ইয়ার চারশো দ্বারা ভাগ দিলে ভাগশেষ কি শূন্যের সমান, ভাগশেষ কি শূন্যের সমান, এদের মাঝখানে এবার ডাবল মানে এটা হলো লজিক্যাল অর অপারেটর বসবে। তারপর আবারই
Change
ব্র্যাকেট শুরু, দুটা কন্ডিশন একসাথে লিখব। আবার সেম ইয়ার
C
same ইয়ার কি আমরা বাঘ দিব চার দ্বারা, চার দ্বারা ভাগ দেওয়ার পর ভাগশেষ কি শূন্যের সমান, এবং এদের মাঝখানে লজিক্যাল এন্ড অপারেটর বসবে।
C
আবার ইয়ার চেক দিবে, ইয়ার একশো দ্বারা ভাগ দিবে, শূন্যের সমান নয়, not not equal শূন্য। তো এখানে আরেকটি ইকুয়াল ব্র্যাকেট হোল ব্র্যাকেট দিয়ে দেব, শুরুতে একটা লাস্টে একটা। তো শেষ হলো। এখন ইফ এর আন্ডারে যদি একটা স্টেটমেন্ট থাকে ব্র্যাকেট দেওয়ার দরকার নেই, তো আমরা ব্র্যাকেট দিব না। তো এখানে আমরা প্রিন্টএফ লিখব, যদি এই কন্ডিশন সত্য হয় তাহলে কি ছাপাবে, the year year is leap year, leap year, the year is leap year, সালটি অধিবর্ষ। ওকে, এখন এলস অন্যথায়, এলস অন্যথায় প্রিন্ট করো the year is not leap year. Okay, তো আমরা প্রোগ্রাম টাইপ করে ফেলেছি। এখন আমরা রান করি, রান করে দেখি কি হয়। এখানে দেখা যাচ্ছে যে এন্টার এ ইয়ার, একটি সাল প্রবেশ করান। তো আমি একটা সাল দিই, ধরো দুই হাজার চব্বিশ সাল যেহেতু শেষ হয়ে যাবে, তো আমরা দুই হাজার চব্বিশ দিলাম, দেখি এটা লিপ ইয়ার কিনা। The year is leap year, হ্যাঁ এখানে দেখাচ্ছে যে ইয়ারটা অধিবর্ষ। তো আমি আবার দুই হাজার তেইশ যেটা বিগত সাল চলে গেছে ওই সালটা দিই, এটা not leap year. তো আমরা দুই হাজার পঁচিশ দিয়ে চেক দিই, বলতেছে the year is not leap year, এটাও লিপ ইয়ার না। দুই হাজার তাহলে পরবর্তী দুই হাজার কত সাল আঠাশ লিপ ইয়ার হবে, হ্যাঁ এটা লিপ ইয়ার। দুই হাজার তিরিশ কিন্তু লিপ ইয়ার হবে না, দুই হাজার তিরিশ কিন্তু লিপ ইয়ার হবে না, not leap year. ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তবে মাঝখানে আমি একটা কথা বলছি যে ইফের আন্ডারে একাধিক স্টেটমেন্ট থাকলে, যেমন এই যে একটা একটা স্টেটমেন্ট, কিন্তু এখানে যদি তুমি সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করো তাহলে সমস্যা নাই। এই যে সেকেন্ড ব্র্যাকেট, তো এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট হবে আর কি। যদি এখানে সেকেন্ড ব্র্যাকেট দাও তাহলে সমস্যা নাই, অর্থাৎ একটা দিলে যদি একটা স্টেটমেন্ট থাকে সেমিকোলন না মানে ব্র্যাকেট না দিলেও চলবে। এই যে আশা করি বুঝতে পারছো। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই থাক, সবাইকে ধন্যবাদ।